কেতকী দত্ত তখন স্টার থিয়েটারে ভালো ভালো অভিনয় করছেন। তিনি বলেছিলেন, এবার কাজটাজের কিছু চেষ্টা করো। বড় জামাইবাবু প্রস্তাব দিলেন, তুই যদি মেয়ে সেজে অভিনয় করতে পারিস তাহলে একটা চাকরি পেতে পারিস। নবরঞ্জন অপেরার মাইকেল মধুসূদন যাত্রাপালা দেখবেন বলে রবীন্দ্র সদনে এসেছিলেন উত্তম কুমার। আয়োজকদের বলেছিলেন, ওই ভদ্রমহিলার সঙ্গে আমার আলাপ করিয়ে দিন। জানতেন না নারী চরিত্রে এতক্ষণ তার সামনে যিনি অভিনয় করছেন আসলে তিনি নারী না, পুরুষ। মেকআপ তুলেই চপল ভাদুড়ী শার্ট প্যান্ট পরে মহানায়কের সামনে এসেছেন। মহানায়ক অবাক হয়ে বললেন, না না, ইনি নয়, যে ভদ্রমহিলা জাহ্নবী চরিত্রে অভিনয় করেছেন তাকে ডাকুন। তখন সবাই বললেন, ইনি জাহ্নবী চরিত্রে অভিনয় করেছেন। এই কথা শুনে উত্তম কুমার তার দিকে অবাক তাকিয়ে রইলেন। কিছুক্ষণ পরে তাকে জিজ্ঞাসা করলেন, তুমি বিয়ে করেছো? উত্তরে না শুনে তিনি বলেছিলেন, বাহ, তুমি মাও নও বাবাও নও, কিন্তু ওই নারী ছেঁড়া আর্তনাদ করে কান্না আর ওই রকম শরীরী ভঙ্গি কী করে করলে বলো তো? মা প্রভাবতী সেকালের মঞ্চ ও সিনেমার খ্যাতিমান অভিনেত্রী ছিলেন। জ্যাঠামশাই শিশির কুমার ভাদুড়ী। শিশির কুমারের দ্বিতীয় ভাই তারাকুমার ভাদুড়ীর ছেলে চপল। বাবা তিনিও অভিনয় করতেন। বোন বিখ্যাত মঞ্চাভিনেত্রী সুগায়িকা কেতকী দত্ত। ছোটবেলা থেকে অভিনয়ের পরিবেশে মানুষ। জন্মগ্রহণ উনিশশো উনচল্লিশ সালে কলকাতার কালীদত্ত স্ট্রিটে বাড়ির আদরের ছেলে থিয়েটার, যাত্রা, সিনেমার প্রতি ছোট থেকে টান। একবার হলো কি, অভিনয় শুরু হতে কুড়ি মিনিট বাকি, তখন মা হঠাৎ ছেলেকে ডেকে পাঠিয়েছেন। মা নিজে বললেন, আজকের এই নাটকে বিন্দুর ছেলের পাঠটা সে কি করতে পারবে? চপলের কণ্ঠের প্রত্যয়ে বললেন, হ্যাঁ পারবো। যে শিল্পী অমূল্য চরিত্র করে সে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন, পরিবর্তে তিনিই অভিনয় করলেন। সেই প্রথম মঞ্চে অভিনয়। পারিশ্রমিক পেয়েছিলেন পাঁচ টাকা। চপল ভাদুড়ীর বড় ভগ্নিপতি ইস্টার্ন রেলওয়েতে চাকরি করতেন শিয়ালদা ডিভিশনে। তিনি পরামর্শ দিয়েছিলেন, বড় হয়েছে যদি মেয়ে সেজে অভিনয় করতে পারে তাহলে চাকরির ব্যবস্থা করবেন রেলে। চপল বুঝতে পারছে না কীভাবে সে ছেলে হয়ে মেয়ের অভিনয় করবেন, তবুও কিছুটা অর্থের তাগিদে রাজি হলেন। ষোলো দিন রিহার্সালের পর আলিবাবা নাটকে প্রথমেই মর্জিনার ভূমিকায় অসাধারণ অভিনয়। যে জীবনটার কথা কোনোদিন ভাবেননি, অথচ পরবর্তীকালে নারী চরিত্রে অভিনয় করে জীবনের সাফল্যকে স্পর্শ করলেন। চপল থেকে অভিনেত্রী চপল রানীতে উত্তরণ যত নামজাদা পালা সব জায়গায় দাবি চপল রানীকে চাই। যাত্রায় সেই সময় ছবি রানী ওরফে শ্যামাপদ রায়ের খুব নাম ডাক। ছবি রানীর পরিবর্তেই নট্ট কোম্পানিতে তিনি অভিনয় করলেন। এই যাত্রা জগতে চপল ভাদুড়ীকে করে দিয়েছিল চপল রানী। রাজা দেবীদাস পালায় অঞ্জনা চরিত্রে অভিনয়ের মধ্যে দিয়ে যাত্রা মঞ্চে অভিনয় শুরু করেন তিনি। তাকে নিয়ে একের পর এক যাত্রাপালা তৈরি হতে লাগলো। সব কয়টি কম বেশি হিট, যেমন বধূ, অমিতা, লোহার জাল, রুক্মিণী, চাঁদ বিবি, সুলতানা, রিজিয়া, দেবী কৈকেয়ী। সাতের দশকের প্রথম দিকের কয়েকটি বছর পর চপল রানী যাত্রাপালা ছেড়ে দিয়েছিলেন। মহিলারা তখন অভিনয়ে আসছেন। কেউ কেউ বললেন, চপল রানী আপনার পরিবর্তে একজন অভিনেত্রীকে নেওয়া হচ্ছে। তার আগে তিনি পুরুষ হয়েও নারী চরিত্রের শীর্ষস্থান অধিকার করেছিলেন। ছিলেন সর্বাধিক পারিশ্রমিক পাওয়া শিল্পী। প্রায় দীর্ঘ কুড়ি বছর পর আবার ওই অভিনয়ের জগতে ফেরা। শীতলাপালার গান গেয়ে নিজের জীবন নির্বাহ করতেন। ছোট পর্দায় অভিনয় করেছেন। একটু উষ্ণতার জন্য বড় পর্দায় আরেকটি প্রেমের গল্প পরিচালনা করেছিলেন কৌশিক গাঙ্গুলি। অভিনয় জগতে খ্যাতিমান শিল্পী চপল ভাদুড়ী তথা চপল রানীর কথা বোধহয় আমাদের অনেকেরই মনে নেই।